আসসালামু আলাইকুম। বহু প্রতীক্ষার পর বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিতে একশো ছিয়ানব্বইটি অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে যারা অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি সমমান পাশ করেছেন, নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনেকের মনেই প্রশ্ন, অসামরিক মানে আসলে কি? অসামরিক মানে হচ্ছে যারা সিভিল ড্রেসে চাকরি করে তাদের বিজিবির মতো নির্ধারিত ইউনিফর্ম নেই। অসামরিক কর্মচারীরা সাধারণত বিজিবি এর অফিসে চাকরি করে এবং এদের কোনো নাইট ডিউটি নেই। অন্যান্য সিভিল সরকারি চাকরিজীবীদের মতো নয়টা পাঁচটা অফিস করে এবং অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করে থাকে এবং বিজিবিতে চাকরি করার ফলে তারা অতিরিক্ত হিসাবে প্রতি মাসে ভর্তুকি মূল্যে রেশন পেয়ে থাকে। তো বুঝতেই পারছেন, সিভিল চাকরি করা সত্ত্বেও তারা অতিরিক্ত হিসাবে রেশন পান এবং আরো অনেক সুযোগ সুবিধা আছে। তো চলুন জেনে নেওয়া যাক আবেদনের শুরু কবে, শেষ কবে, আবেদনে কিভাবে করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং মাঠে আপনাকে কি কি কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন। তার আগে ধন্যবাদ জানাচ্ছি যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে, আর যারা এই চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করছি একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলুন দেখা যাক বিজিবি এর অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। প্রথমে আসুন ইমাম বা এক নম্বরে যে পদটা আছে ইমাম বা আরটি, জাতীয় স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী চোদ্দতম গ্রেড, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, আসন সংখ্যা তিন। প্রাতিষ্ঠানিক ফাজিল, কোন স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ তে উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরিবার কল্যাণ পরিদর্শিকা এ এফ বিডব্লিউ গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, আসন সংখ্যা তিন। এসএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। খ কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ধাত্রীবিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ থাকিতে হইবে। তিন নম্বরে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড থ্রি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, আসন সংখ্যা পাঁচ। কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস, কোন স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে অনন্য এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। চার নম্বরে আসুন অফিস সহকারী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন গ্রেডে, আসন সংখ্যা সাত। এইচএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমান পরীক্ষায় এবং অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। খ কম্পিউটারে টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকিতে হইবে। পাঁচ নম্বরে ড্রাফটসম্যান নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে, আসন সংখ্যা চারটি, এসএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূন জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা থাকিতে হইবে। সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। ছয় নম্বর হচ্ছে যানবাহন চালক হালকা লাইসেন্সধারী, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, একজন, এসএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকিতে হইবে। Jeep, microbus, pick up truck বা অন্যান্য ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। সাত নম্বর হচ্ছে কার্পেন্টার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা গ্রেডে, পদ সংখ্যা সাতজন, জেএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। আট নম্বরে আসন কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদসংখ্যা তেইশ, এইচএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় এবং অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ করিতে হইবে। সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। সহকারী ওবিএম ড্রাইভার নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদসংখ্যা নয়, এসএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী হইতে হইবে। সংশ্লিষ্ট কাজে অনন্য এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। দশ নম্বরে ইলেকট্রিশিয়ান নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদসংখ্যা বারো, এসএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রনিক্স কোর্সের সনদপত্র সহ ইলেকট্রিশিয়ান কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। এগারো নম্বর হচ্ছে বুট মেকার, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, পদসংখ্যা তিনজন, জেএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। বারো নম্বর হচ্ছে লস্কর আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, জেএসসি পদসংখ্যা দুই, জেএসসি ও সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। তেরো নম্বরে হচ্ছে ওয়ার্ড বয়, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদসংখ্যা তিন, জেএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। চোদ্দ নম্বরে অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদসংখ্যা চার, জেএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। পনেরো নম্বর হচ্ছে আয়া, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদসংখ্যা তিন, জেএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। ষোলো নম্বর হচ্ছে মালি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদসংখ্যা দুই, জেএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। সতেরো নম্বর হচ্ছে মেস ওয়েটার, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদসংখ্যা তিন, জেএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। আঠারো নম্বর হচ্ছে বাবুর্চি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদসংখ্যা আশি, জেএসসি ও সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। উনিশ নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, জেএসসি সমমান পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। আর এই সমস্ত সকল পদে সকল জেলার থেকে আবেদন করতে পারবেন। তারপর আসুন প্রার্থীর বয়স এক চার দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের বয়সসীমা আঠারো হতে বত্রিশ বছর। উল্লেখ্য, বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে উল্লেখ করা যায় যে কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। অর্থাৎ মেধায় তিরানব্বই পার্সেন্ট, মুক্তিযোদ্ধা পাঁচ পার্সেন্ট এবং এক পার্সেন্ট প্রতিবন্ধী এবং এক পার্সেন্ট উপজাতি কোটা অনুসরণ করা হবে। বৈবাহিক অবস্থা, বিবাহিত অবিবাহিত উভয়ে আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষা ও কেন্দ্র তারিখ, আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট ও মোবাইলে ফোন এস এম এস এর মাধ্যমে জানানো হবে। রেজিস্ট্রেশন, বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর এক ও তিন অনুযায়ী আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে চারই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ চব্বিশ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের পদ্ধতি, বিজিবির এই ওয়েবসাইটে প্রবেশ করে ছয়টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। প্রথমে হচ্ছে যোগ্যতা পরীক্ষা। আপনি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করুন বাটনে ক্লিক করার পর এগিয়ে যান বাটনে ক্লিক করার পর আপনি আবেদনের জন্য যোগ্য কিনা, আপনার বয়স টয়স সবকিছু ঠিক আছে কিনা আপনি তারপরে পরবর্তী ধাপে যেতে পারবেন। তারপরে রেজিস্ট্রেশন করবেন, তারপরে আবেদন ফি জমা কিভাবে দিবেন এখানে বিস্তারিত দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা যাচাই, ব্যক্তিগত তথ্য, ছবি আপলোড, অ্যাডমিট কার্ড প্রবেশে পত্র ডাউনলোড কমেন্ট বক্সে জানাবেন। তারপর আসুন ভর্তির সময় আবশ্যিকভাবে যে সমস্ত কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। ক, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। খ, সংশ্লিষ্ট বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল প্রশংসাপত্র সহ সত্যায়িত ছায়াকপি, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। গ, অভিভাবক কর্তৃক প্রার্থীদের চাকরিতে যোগদানের সম্মতিপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। চেয়ারম্যান পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত। গ, সংশ্লিষ্ট পদে কাজ করার বাস্তব অভিজ্ঞতা সনদের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। উম, ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। চ, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চাকরি সনদপত্র দুই কপি। চ, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এক কপি ছবি ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ব্যতীত। জ, স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, বিবাহিতদের ক্ষেত্রে কাবিননামা সহ। জ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। আপনারা এই কাগজপত্রগুলো অবশ্যই আগে থেকেই ভালোভাবে গুছিয়ে রাখবেন, যাতে মাঠে যাওয়ার দিন কোনো সমস্যা না হয়। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।